আজকে কিন্তু ভীষণ রোদ। আম্মু তুমি কি খাচ্ছ?
এই যে।
Thank you. সকালকে আবারও welcome করছি আমার আরেকটা নতুন ব্লগে। তো কোথায় যাচ্ছি কই জানতে হলে কিন্তু ব্লগটি সম্পূর্ণ দেখতে হবে। তো দেখতেই পাচ্ছেন বাসার সামনে কিন্তু পুকুর, তো ছেলেমেয়েরা এখানে গোসল করতেছে। অনেক গরমের দুপুর আর চতুর্দিকটা একদম সবুজ হয়ে আছে। দেখতে কিন্তু অনেকটা ভালো লাগছে, তাই না? একটা স্নিগ্ধতা কাজ করে সবুজের মাঝে। সে কিন্তু মোটেও জানে না যে আমি এখন যাচ্ছি, কোনো ফোন কল কিছু করিনি, একদম গেটের সামনে এসে হাজির, সে জানেও না। তো ওই তো সে খাচ্ছে, সে আমাকে এখন পর্যন্ত দেখেও নি। তো ভিতরে চলে আসলাম, আমাকে তো দেখে আমার ছোট্ট মিষ্টি ভাগ্নিটা ঘর থেকে বের হয়ে এসেছে। তো তার জন্য চিপস নিয়ে এসেছিলাম। আসলে তো আসলে আমি কিন্তু এসেছি আমার বড় বোনের বাসায় হঠাৎ করেই। আসলে ছেলে মেয়েদের খুব মনে পড়ছিল। তো এটা হচ্ছে আমার বড় ভাগনা আয়াস, তাকেও দিলাম। তো খুব খুশি, খালামণি এসেছে, thank you বলছে। তো তাদের সাথে কিছুটা সময় কাটালাম। আসলে তাদের দেখতে এসেছি, খুব খুবই ভালো লাগছে। তারাও কিন্তু অনেক আদর বোঝে, তাই না? তো ওই দিক দিয়ে আমার বোন তো খুব খুশি, আমার মানে ভীষণ সারপ্রাইজড হয়ে গেছে, সাথে আমার এই ভাগনা ভাগ্নিও। তো আমার ভাগনাতেও বলছে যে খালামণি এরপর আমার জন্য কিন্তু আলু চিপ নিয়ে আসবে, ঠিক আছে? তো এই হচ্ছে মায়েদের ঘরের অবস্থা। একদিক দিয়ে আমার বোন গোছায়, আর একদিক দিয়ে এরা এলোমেলো করে। আসলে কিছু করার নাই, বাচ্চারা তো ছোট। তো আমাদের বাসায় যে নানি থাকে তা তাকেও কিন্তু সাথে করে নিয়ে আসছি। আর এদিক দিয়ে আমার বড় ভাগনা, আপুর বড় ছেলে এখন নুডলস খাবে, আপু বানিয়ে দিয়ে গেল। আর ছোটটার জন্য এখন নিয়ে আসলো, ছোটটাকে ওখান খাইয়ে দিবে। তো আসলে অনেক কাজ মায়েদের। বড়টাকে আজকে স্কুল বন্ধ ছিল যেহেতু শনিবার, তো ছোটটা একদম খেতেই চায় না, তো কার্টুন দেখিয়েই খাওয়ানো হচ্ছে, কি আর করার। তো এদিকে চলে আসলো আমার দুলাভাই। দুলাভাই একটু বাইরে গিয়েছিল, তো আপু পাঠিয়েছিল আর কি। দুলাভাই কিন্তু গরম গরম সিঙ্গারা এনেছে। আসলে অনেকদিন পরই মনে হয় সিঙ্গারা খাচ্ছি। সিঙ্গারা নিয়ে চলে আসলাম আপু রান্নাঘরে। আপু কিন্তু এদিক দিয়ে চা বানাচ্ছে। তো আপুর হাতে চা কিন্তু অনেক ভীষণ মজা হয়। তো দুই বোন মিলে এখন গল্প করব। তো আপু চা বানাচ্ছে আর আমি ছোট্ট একটা ক্লিপ নিয়ে নিলাম আপনাদের জন্য। এই তো আপু চা নিয়ে চলে আসছে, আমরা সবাই মিলে নাস্তা করব। তো নাস্তা টাস্তা শেষ করে এলাম বাইরে, বাসায় চলে যাব। তো আপুর বাসার ব্লগটা কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্টস করে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন।